আসসালামু আলাইকুম দর্শক, আমি একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, মাছের একটা ভিডিও কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন আমি ধনবাড়ি আড়ত থেকে আমি ভিডিওটা করেছি, সেই ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর মাছের ভিডিও অনেক মজা পাবেন, ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
মাছের ডিম নাই, তাই না?
না। আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের মাছ। দেখেন এখানে কিন্তু আজকে অনেক ধরনের মাছ কিন্তু এখানে আসছে, তো আমি সেই ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওটা দেখেন, অনেক সুন্দর সুন্দর মাছ কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখবেন। দর্শক, আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখেন না, কেন দেখেন না আমি জানি না। ভিডিওগুলো দেখবেন, কারণ আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই। আপনারা দেখেন, আমি অনেক ধরনের মাছ কিন্তু আজকের এই ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। ধনবাড়ি আড়ত থেকে কিন্তু আমি মাছ দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা দেখেন ধনবাড়ি বাজারের ভিতর থেকে মাছের আড়তের থেকে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সিলভারের সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিও না দেখে সামনে ধাক্কা দেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন।
একটা খাবার নেই মাছের, কিছু দেয় নাকি বাগার মতো।
কিন্তু মাছ লাল, একবারে ভিটামিন ছাড়া মাছ, মানে স্বাদের মাছও।
তাও তো মাছ মাছ মোটামুটি ভালোই খাই।
আই বিশ কত হয়েছে? এই 1000 টাকা, এই 1000 হয়েছে, এই 1000 টাকা, এই 1000, 1000 টাকা, 1000 হয়েছে, এই 1000 টাকা, এই 10 টাকা, এই 20 টাকা, এই 50 টাকা, 1050, 60 টাকা, 1060 হয়েছে, এই 60 টাকা, 1060, এই 60 টাকা হয়েছে, 1060 হয়েছে, এই বিট 1060 হয়েছে, এই 70 টাকা, 1070, এই 80 টাকা, 1080 হয়েছে, এই 1100 টাকা, এই 1100, 1120 টাকা, 1120, এই 30 টাকা, এই 40 টাকা, 1140, এই 40 টাকা হয়েছে, 1140, এই 40 টাকা, এই 50 টাকা, 1150, এই 50 টাকা হয়েছে, 1150, এই 60 টাকা, 1160, এই 60 টাকা, এই 1200, এই 1200, এই 1200 টাকা, এই 1200 হয়েছে, এই 20 টাকা, এই 1220, এই 20 টাকা হয়েছে, এই 1220 ওটা নাই, এই নাই 1220, এই 1220 টাকা।